এদিকে টিউলিপের ভয়ে ডক্টর ইউনুসের পদত্যাগ, দুপুরেই ফের ঘোলাটে হলো দেশের রাজনৈতিক অঙ্গন। হঠাৎ কোথায় গেলেন ডক্টর ইউনুস, পাওয়া যাচ্ছে না তিনাকে।
এবার টিউলিপের হুমকির পর ডক্টর ইউনুসের পদত্যাগ করে দেশ থেকে পালানোর ইঙ্গিত পাওয়া গেল। এইদিকে sheikh hasina কে আবারও পুনর্বহাল করতেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
এদিকে ডক্টর ইউনুসকে চব্বিশ ঘন্টার সময় দিল টিউলিপ সিদ্দিকী। দুপুরেই সেনাপ্রধানের কঠিন হুঙ্কার, ডক্টর ইউনুসের পদত্যাগ চাই সেনাপ্রধান।
ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে। গ্রামবাসী এখন আপনারা অনেকটা স্বস্তি বোধ করতেছে, এদেরকে গ্রেফতার যখন নাকি করছে।
এই টিউলিপ সিদ্দিকীর হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে কোন পরিণতি আসতে যাচ্ছে, আমি আশ্চর্য হয়েছি টিউলিপের সাহস দেখা ভাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, টিউলিপ সিদ্দিকী নতুন আরেকটা পরিকল্পনায় এগোচ্ছেন। আর
হাসিনাকে উৎখাতের সেই ঐক্য বাংলাদেশ এখন কই? এই মন্তব্য থেকে বোঝা যায় যে sheikh hasina বাংলাদেশের যে একটা মানে ফ্যাসিস্ট ছিল, একটা কাল সাপ ছিল, এটা মন্তব্য থেকে বোঝা যায়।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু খুবই খেয়াল দিয়ে আজকে সংবাদটি দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের হাতে রীতিমতো এসে পৌঁছেছে, যেটা আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটি মূলত কোন বিষয় হতে যাচ্ছে। দর্শক, এবার পদত্যাগ নিশ্চিত হয়ে গেল ডক্টর ইউনুসের। আপনারা জানেন গতকাল রাত্রে আমরা একটা সংবাদ দিয়েছিলাম, ডক্টর ইউনুসকে হুঁশিয়ারি দিয়েছে টিউলিপ সিদ্দিকী, পাশাপাশি সেনা প্রধানও ডক্টর ইউনুসের কোনো আদেশ কোনো নিষেধ মানতে চাচ্ছে না। অথচ উপরে উপরে ডক্টর ইউনুসের কথা একটু মানছে, তবে নিচে নিচে সম্পূর্ণই কিন্তু ভিন্ন সেনাপ্রধানের সেই বিষয়গুলো দেখা যাচ্ছে। এবার টিউলিপ সিদ্দিকের দেওয়া সেই হুঁশিয়ারির কার্যক্রম হতে যাচ্ছে যে টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনুসকে যে হুঁশিয়ারি দিয়েছিল, খুবই ভয়াবহ হুঁশিয়ারি, চব্বিশ ঘন্টার হুঁশিয়ারি দিয়েছিল। এবার সেই হুঁশিয়ারিকে কেন্দ্র করে যে সংবাদ আমরা পেয়েছি যে ডক্টর ইউনুস সাহেব আসলেই পদত্যাগ করতে পারে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই বিষয়ে দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন। এবং শুরুতে আপনাদের কাছে একটা ছোট্ট করে মতামত চাই যে আপনি কি চান যে ডক্টর ইউনুস সাহেব পদত্যাগ করুক? যদি তাই মনে হয় তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি তাই মনে না হয় যে পদত্যাগের দরকার নেই, তিনার হাতে দেশ ভালো আছে, তাহলে কমেন্টে বি লিখবেন। অবশ্যই কিন্তু এটা জানাবেন, খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে বলতেছি। তো কথা নয়, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
দিক the Bluetooth girl, যিনি বেশিরভাগ সময় মাঝে মাঝে নিজেকে কোনো ভেজাল টেজাল হলে যুক্তরাষ্ট্রের নাগরিক দাবি করেন। আবার এই টিউলিপ সিদ্দিকীর হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আসলে কোন পরিণতি আসতে যাচ্ছে, আমি আশ্চর্য হয়েছি টিউলিপের সাহস দেখা ভাই। ভাবা যায় তার বিরুদ্ধে দুদকের মামলা, উল্টা সেই দুদককেই সেই যুক্তরাজ্য থেকে বৈশা উকিল নোটিশ পাঠাইছে আদালতের মাধ্যমে।
পাশাপাশি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, এমন না যে এবার মন্ত্রী হয়েছে অথবা এমপি হয়েছে, তিনি অনেকবারই সেখানে নির্বাচিত একজন মন্ত্রী বা কি বলছে প্রতিনিধি, এই প্রথমবার মন্ত্রিত্ব পাইছেন। তো পাওয়ার পরেই স্বাভাবিক awamileague সরকারের একটা বড় ধরনের রোষানলে তো শেখ পরিবার আছেই। তো সেখান থেকে তাকে বিপদে ফেলার জন্য হোক অথবা তার পরিবর্তনের জন্য হোক নানান ধরনের বক্তব্য কিন্তু আসছিল। কিন্তু ফাইনালি আমরা যেটা দেখলাম দিন শেষে যে টিউলিপ সিদ্দিকী নতুন আরেকটা পরিকল্পনায় এগুচ্ছেন। আর গেল কয়েকদিন আগে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে গেলেন, সেই দেশের প্রধানমন্ত্রী, ভাই একটা আশ্চর্য বিষয়, ওনার সাথে সৌহার্দ্যপূর্ণ কোনো সম্পর্ক দেখালেন না, ওনার সাথে কোনো ধরনের অ্যাক্টিভিটিসও করলেন না। তো এটা পিছনে পিছনে অনেকে জল্পনা কল্পনা করেছেন বা অনেকে বলেছেন যে এটার পিছনে টিউলিপ সিদ্দিকীর হাত আছে, এই পার্টিগুলো যখন তিনি নিয়ে গেছেন। আচ্ছা, তো এখন পার্টিগুলো তাই নতুন আমরা যদি দেখি, আপনি দেখেন যে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক তিনি ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা এবং তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার এবং আরো বিভিন্ন ব্যক্তিদের বিরুদ্ধে। তার বক্তব্য, পরিকল্পিত প্রচারণা তার সুনাম নষ্ট করার জন্য অপরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন ডক্টর ইউনূস এবং দুদক। বরাবর টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আপনার একটি উকিল নোটিশ পাঠানোর দাবি করা হয়েছিল, যেগুলা আপনার আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজেও আপনার এটা আপডেট হয়েছিল। নোটিশে বলা হয়েছে তারা সুনাম রক্ষ সুনাম রক্ষা করাই এবং ইউনূস ও দুদকের প্রধান তামাশা। তা যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এই নোটিশটি ডক্টর ইউনূস এবং দুদকের বিরুদ্ধে পাঠিয়েছেন। নোটিশে তার দেওয়া আগের কোনো ঠিকানার অথবা চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা তিনি করেছেন। তিনি বলছেন যে গত আঠারোই মার্চ পনেরোই এপ্রিল দুদক চেয়ারম্যান এবং কমিশনের হাই কমিশন, মানে এখানে যারা বড় বড় অফিসাররা আছেন তাদেরকে চিঠিটি পাঠানো হয়। এরপর চার জুন একটি চিঠি পাঠানোর পর প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আপনার এই নিউজটা আমরা সামনে আসলো। নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন বলছেন যে আমরা এখনো কিংবা টিউলিপ সিদ্দিক কেন চিঠির জবাব পায়নি আমরা স্পষ্টত জানতে চেয়েছি। আর লেখা হয়েছে আরো যে টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আর আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছে কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগটি অসত্য। মানে এখানে নানান বক্তব্য আছে। টিউলিপ যখন সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে গেল, তখন সেখানে আপনি দেখবেন যে স্টার কিয়ারম্যানের সাথে তার সাক্ষাৎটা হলো না। এরপর হচ্ছে তিনি সেখানে অনেকগুলো মিটিং করলেন, মিছিল করলেন, আবার সেখানে বাইরে প্রটেস্ট হয়েছে, বিক্ষোভ হয়েছে। তো এই প্রটেস্ট এবং বিক্ষোভের মধ্যে কেউ কেউ বলছেন যে টিউলিপ সিদ্দিক টাকা ঢালছেন।
এখন টোটাল খেলা দেখে যেটা মনে হচ্ছে, টিউলিপ সিদ্দিকী আন্তর্জাতিকভাবে যে সমর্থন বা একটা অবস্থান তিনি আছেন, পাশাপাশি তার বিরুদ্ধে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে অভিযোগ এনেছেন, তিনি সেগুলোকে আইনি বানোয়াট এবং কি সিস্টেমকে ব্যবহার করা মামলা হিসেবে কিন্তু যুক্তরাজ্য সরকারের কাছেও তিনি কিন্তু কিছু কপি পাঠিয়েছেন যে তার কি বাংলাদেশের সিটিজেন আছে না, তিনি কি বাংলাদেশের এমপি সাবেক না, তার বিরুদ্ধে যে দুদক অভিযোগ আনছে দুদক এটা প্রমাণ করতে পারছে এখনো না, তো তাহলে দুদক তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে এটা তার মনে হচ্ছে। সেখান থেকে তিনি চিন্তা করতেছেন যে না, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা লারা দিয়াই দেখি ইন্টারন্যাশনাল লেভেলে। sheikh hasina নিশ্চয়ই অনেক খুশি।
মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার কিংবদন্তি নেতা, আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির মোহাম্মদ, তিনি এখন ক্ষমতায় নেই, কিন্তু পৃথিবীর এখন সবচেয়ে সম্ভবত বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ, দার্শনিক, বিশ্লেষক, গবেষক মাহাথির মোহাম্মদ, যার বয়স এখন একশো হতে যাচ্ছে। তার একটা সাক্ষাৎকার প্রকাশ করেছে Bangla news twenty four dot com. সেখানে বলা হচ্ছে, শিরোনামটা হচ্ছে হাসিনাকে উৎখাতের সেই ঐক্য বাংলাদেশ এখন কই। এই মন্তব্য থেকে বোঝা যায় যে sheikh hasina বাংলাদেশের যে একটা মানে ফ্যাসিস্ট ছিল, একটা কাল সাপ ছিল, এইটা মন্তব্য থেকে বোঝা যায়। অর্থাৎ হাসিনাকে উৎখাত করা হয়েছে, উৎখাত করাটাই উচিত, কিন্তু উৎখাতের পর যে রাজনীতিকদের বা জনগণের সেই ঐক্যটা তিনি দেখতে পাচ্ছেন, এতে তার হতাশা আছে। কিন্তু শেখ হাসিনার ব্যাপারে কিন্তু বলছেন যে হাসিনাকে উৎখাতের সেই, তার মানে হাসিনাকে উৎখাতটাকে তিনি যৌক্তিকতা দিচ্ছেন, কিন্তু উৎখাতের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে তিনি তার হতাশা ব্যক্ত করেছেন। দারিদ্র্য বিমোচনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের প্রশংসা করলেও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক উত্তরণ পর্ব নিয়ে খুব বেশি আশাবাদী হতে পারছেন না মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। দেখেন, আবার এর প্রতিও মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে যিনি হচ্ছে শেখ হাসিনার চোখের বিষ, দুই চোখের বিষ, তার প্রতি কিন্তু তার ভালোবাসার সম্মান আছে, কিন্তু সম্মানটা নাই শুধু শেখ হাসিনার। মাহাথির বলছেন, শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে নামাতে যে ঐক্য দেখা গিয়েছিল, অভ্যুত্থানের এক বছরের মাথায় সেই ঐক্য তিনি আর বাংলাদেশে দেখছেন না। বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের ভূয়সী প্রশংসা করেছেন মাহাথির, কিন্তু বাংলাদেশকে আসিয়ানের সদস্য করার যে দাবি ইউনূস জানিয়ে আসছেন, তার তেমন কোনো সম্ভাবনা তিনি দেখছেন না। মালয়েশিয়ার ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা মাহাথির মোহাম্মদ আগামী মাসে শততম জন্মবার্ষিকী পালন করতে যাচ্ছেন। এখনো তিনি দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে বিরাট এক ব্যক্তিত্ব।
সরকারি কোনো পদে না থাকলেও নিরানব্বই বছর বয়সী এই রাজনীতিবিদ এখনো সরব এশিয়ার নানা বিষয়, এমনকি বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিবর্তন নিয়েও তার পর্যবেক্ষণ খুবই তীক্ষ্ণ। গত বছর আগস্টে sheikh hasina সরকারের পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মাহাথিরের মন্তব্য, তিনি একজন বড় মাপের মানুষ, তিনি যা করেছেন, দরিদ্রদের জন্য যে উদ্যোগ নিয়েছেন সেজন্য নোবেল পুরস্কার তার প্রাপ্য ছিল। তিনি ক্ষমতার লোভ করেননি, তিনি কেবল দরিদ্র মানুষের জন্য কাজ করে গেছেন। ইউনূসের প্রশংসা করলেও বাংলাদেশে গণতন্ত্রে উত্তরণের পথ নিয়ে কিছুটা সংশয় প্রকাশ করেন প্রবীণ এই রাজনীতিবিদ। মানুষ শেখ হাসিনাকে সরাতে ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু কি ধরনের সরকার তারা চায় সে বিষয়ে ঐক্য নেই। প্রত্যেকে চায় তার নিজের মতামতই দেশের সবাই মেনে নিক, আর তাতেই সমস্যা তৈরি হচ্ছে। তার মানে দেখেন, এই যে ঐক্যমত্য কমিশনে এ বলছে এই কথা, সে বলছে ওই কথা, আলটিমেটলি যে ঐক্য হচ্ছে না সেই বিষয়টা কিন্তু তিনি সজাগ। বলছেন যে এখন সেই লোকজনের মধ্যেই দ্বিধা দ্বন্দ্ব দেখা দিচ্ছে যারা আগে ঐক্যবদ্ধ ছিল। সম্প্রতি জাপানে মোহাম্মদ মাহাথিরের সঙ্গে দেখা হয় মোহাম্মদ ইউনূসের, তবে সেখানে বাংলাদেশের নেতাকে কোনো পরামর্শ দেননি বলে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রীর ভাষ্য। তিনি বলেন, আমি তার কথা শুনেছি, আমি জানি সে সমস্যা আছে, কিন্তু বাংলাদেশ কিভাবে চলবে তা বলার মতো যোগ্যতা আমি মনে করি আমার নেই। অধ্যাপক ইউনূস বাংলাদেশকে আসিয়ানের সদস্য পদ দেখতে চান, কিন্তু সেই সম্ভাবনা নিয়ে আশাবাদী নন মাহাথির। সমস্যাটা কোথায় জানতে চাইলে তিনি সংক্ষিপ্ত উত্তর দেন, সমস্যাটা হচ্ছে ভৌগোলিক, অর্থাৎ অনেকগুলো ভৌগোলিক রাজনীতি আছে, সেই রাজনীতিতে অনেক প্রতিদ্বন্দ্বী আছে, তারা কোনোভাবেই বাংলাদেশকে ইন করতে দেবে না, এটা মোটামুটি পরিষ্কার। তো যাই হোক, সেটা নির্বাচিত সরকার আসলে হয়তো তখন পরিস্থিতি ভিন্ন হতে পারে। কিন্তু দেখেন মাহাথির মোহাম্মদের দুইটা জিনিস, শেখ হাসিনাকে যে ভালো চোখে দেখেন না, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালো চোখে দেখেন, এটা পরিষ্কার হলো তার এই সাক্ষাৎকারে। আরেকটি বিষয়, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর যে সংস্কার এবং নতুনভাবে একটি দৃষ্টিভঙ্গি নিয়ে কি ধরনের সরকার, কি ধরনের শাসন ব্যবস্থা প্রবর্তিত হবে সেই ব্যাপারে যে ঐক্য নেই এবং এই ঐক্য হওয়াটা যে কঠিন সেই ব্যাপারে তার একটা হতাশা তিনি ব্যক্ত করলেন তার সাক্ষাৎকারে।
গ্রামবাসী এখন আপনারা অনেকটা স্বস্তি বোধ করতেছে, এদেরকে গ্রেফতার যখন নাকি করছে। তো এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থা। একটা কথা মাথায় রাখতে হবে বর্তমান বিএনপিকে, যে বর্তমান দলের ভিতরে এই ধরনের যারা নাকি দলের নাম ভাঙিয়ে কিংবা দলকে প্রতিনিয়ত নিজের আসলে ব্যক্তিগত স্বার্থের জন্য প্রতিনিয়ত দলকে যেভাবে হুমকির মুখে ফেলে দিচ্ছে, এগুলাকে বিএনপিকে কন্ট্রোল করতে হবে। আর বিএনপি যদি এগুলা কন্ট্রোল না করতে পারে, তাহলে আগামী দিনে সামনের নির্বাচনকে কেন্দ্র করে কতটা যে আসলে আঘাত আনতে পারে এই ধরনের ঘটনাগুলা, এগুলো কিন্তু আসলে বোঝাই যাচ্ছে। বর্তমান আপনার বিএনপির যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি নিজে পর্যন্ত বলতেছে যে কোনো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, লুটপাট, দখলবাজিতা এগুলা সহ্য করা যাবে না বা এগুলা প্রশ্রয় দেওয়া যাবে না। যদি দলের ভিতরে কেউ থাকে তাদেরকে বহিষ্কার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তো বর্তমান আসলে তারা তো আইনের আওতায় আনতে পারতেছে না, কিন্তু সেনাবাহিনী ইভেন এলাকাবাসীর আপনার সহযোগিতায় সেনাবাহিনী এদেরকে আটক করছে। তো এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থা। দেখেন ভাই, ক্ষমতা কিন্তু এখন পর্যন্ত অনেক দূর, শুধু যে একটা ঘটনা তা তো কিন্তু না, বর্তমান বাংলাদেশে এই ধরনের ঘটনা অহরহর হইতেছে, অহর অহর। কয় জায়গায় বা সেনাবাহিনী যায়া আপনার গ্রেফতার করতে পারে, কয় জায়গায়? বাংলাদেশের প্রতিটা গ্রাম অঞ্চলে, ইউনিয়ন পর্যায় পর্যন্ত এই ধরনের পাতি নেতা, ইভেন যারা নাকি বিএনপির সভাপতি আছে, তাদের অত্যাচারে বর্তমান বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ তাদের ঘুম হারাম হয়ে গেছে রাতের। এগুলাকে কন্ট্রোল করতে হবে, আর যদি না করতে পারে তাহলে সামনের নির্বাচনে বিএনপি যে কতটা আসলে মানে ভুক্তভোগী হবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তবে যাই হোক, এটা আসলে বিএনপিকে শক্ত হাতে এদেরকে দমন করতে হবে, এদের লাগাম ধরতে হবে, না হলে আগামী বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির চরম একটা অবনতি কিন্তু আমরা দেখতে পারতেছি। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তি।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল এবং এতক্ষণে আপনাদের সাথে ছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন যে আসলে sheikh hasina র সময় ভালো ছিলেন নাকি ডক্টর ইউনূসের সময় সব কিছু ভালো, বা বাজার ব্যবস্থা ভালো, আইন কানুনের দিক থেকে ভালো, পুলিশ আর আগের মতো ব্যবহার করছে না বা দুর্নীতি করছে না নেতাবাজরা। তো এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা যে যে স্থানে আছেন সেই স্থানের অবস্থা কেমন, রাজনৈতিক, সামাজিক সব কিছুর বাজার দর অবস্থা কেমন, সব কিছু একটু কমেন্টে জানাবেন। তাহলে বুঝতে পারবো sheikh hasina র আমলে কিন্তু বাংলাদেশের মানুষ পনেরোশো টাকা কেজিও ঝাল কিনে খেয়েছে। তো এখন বাজারের অবস্থা তো আপনারা মোটামুটি জানেন। তো এখন আপনারা সার্বিক দিক তাকিয়ে একটা মতামত দিবেন যে আসলে sheikh hasina র সময় ভালো ছিলেন নাকি ডক্টর ইউনূসের সময় ভালো আছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো সংবাদে। তার আগে বলে রাখি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।